ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, ভিসা নিয়ে সুখবর দিল ভারত সরকার। আমার সামনে দেখতে পাচ্ছেন আরটিভি নিউজের একটি প্রকাশিত শনিবার 9 আগস্ট 2025-এর একটি নিউজ। এই নিউজে কী বলা হচ্ছে সেই বিষয়ে আপনাদেরকে সম্পূর্ণ ধারণা দেবো আজকের এই ভিডিওতে। সেজন্য যারা আপনারা এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলে আমরা ভারতীয় visa related tips and tricks সহ ভারতীয় ভিসার সর্বশেষ আপডেট আমরা আপনাদেরকে দিয়ে থাকি। সেজন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে রাখবেন প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো আজ থেকেই এই কার্যকরটি শুরু হতে যাচ্ছে। তো ভারত সরকার বলছে যে বাংলাদেশি নাগরিকদের জন্য মেডিকেল ভিসা আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। আগামীকাল রোববার 10শে আগস্ট থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। খবরটি জানার পর ব্যবসা বাণিজ্য পুনর্জীবিতের আশায় নতুন করে বুক বাঁধছেন ভারতের ব্যবসায়ীরা। জানা গেছে, পর্যটন, চিকিৎসা, ব্যবসায়িক কাজে প্রতি বছর প্রায় 36 লক্ষ বাংলাদেশি ভারত ভ্রমণ করতেন। তবে 2024 সালের 5 আগস্টের পর ভিসা নীতির জটিলতায় এক বছর ধরে বাংলাদেশি পর্যটক ও চিকিৎসা প্রার্থীদের উল্লেখযোগ্য কমে যায়। তো উল্লেখযোগ্যভাবে তারা কমে যাওয়ার কারণে এতে ভারতীয় ব্যবসায়ীরা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে আছেন। অনেকে জীবিকার উৎস হারিয়ে পেশা পরিবর্তন করতেও কিন্তু বাধ্য হয়েছেন। এছাড়া ভারতের কলকাতায় প্রাণকেন্দ্রে কিন্তু এই যে নিউ মার্কেটটি রয়েছে, রাজধানী শহর দিল্লি এবং দক্ষিণ ভারতের চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর শহরেও বড় বড় হাসপাতালগুলোতে ভঙ্গুর অবস্থায় পড়ে রয়েছে বাংলাদেশের। তারা কিন্তু বাংলাদেশিদের নির্ভরের উপরই কিন্তু তাদের ব্যবসা। একই সঙ্গে ক্ষতির মুখেও কিন্তু পড়ে দেশটির হাসপাতাল, হোটেল, পরিবহন, খুচরা ও পাইকারি ব্যবসা খাত। তবে ভিসা নীতি সহজ করার ফলে আবারও বহু সংখ্যক বাংলাদেশি ভারতে আসতে পারবেন বলে খুশি কলকাতা, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর ও দিল্লির ব্যবসায়ীরা। বাংলাদেশিরা আসলে আগের সংকটে অচিরেই কাটিয়ে উঠবেন বলে আশা তাদের। তো এই হচ্ছে আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।